সফলতা কি কেবল তাদের জন্যই যারা অনেক সুবিধা নিয়ে জন্মায়? তুমি যখন বড় বড় ব্যবসা, রাজকীয় জীবন আর সফল মানুষদের মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে দেখো, তখন মনের অজান্তেই কি একটা দীর্ঘশ্বাস ফেলে ভাবো না, আহা, আমার যদি ওদের মতো ভালো পরিস্থিতি থাকত, আমার বাবা যদি অত বড় শিক্ষিত হতো, আমি যদি একটু সচ্ছল পরিবারে বড় হতাম, তাহলে আজ আমিও ওইখানে থাকতে পারতাম? আজকের ভিডিওতে আমি তোমাকে এমন এক চরম সত্যের মুখোমুখি দাঁড় করাবো যা তুমি হয়তো আগে কখনো শোনোনি। আমি জানি তুমি হয়তো বিশ্বাস করো তোমার চারপাশের অভাব, তোমার পারিবারিক সমস্যা কিংবা তোমার বর্তমান পরিস্থিতি তোমার ভাগ্য ঠিক করে দিয়েছে। কিন্তু আমি যদি বলি এই মুহূর্ত থেকে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমি তোমার এই ধারণা ধুলোয় মিশিয়ে দিতে পারি? যদি আমি বলি তোমার এই কঠিন পরিস্থিতি আসলে তোমার সবথেকে বড় আশীর্বাদ হতে পারে সফল হওয়ার জন্য? হ্যাঁ, ঠিকই শুনেছ। তুমি ভিডিওর শেষে যখন পৌঁছবে তখন তুমি বুঝতে পারবে পৃথিবীর অধিকাংশ সফল মানুষ তোমার মতোই সাধারণ পরিস্থিতি থেকে উঠে এসেছে, বরং হয়তো তোমার চেয়েও খারাপ অবস্থায় ছিল। তাই যদি নিজের ভাগ্য বদলানোর সাহস থাকে তাহলে একটি সেকেন্ডও মিস না করে এই ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকো, কারণ আজ তোমার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে চিরতরে। আমরা আসলে এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে অজুহাত দেওয়াটা সবথেকে সহজ কাজ। আমরা যখন কোনো কাজে ব্যর্থ হই, আমরা সাথে সাথে আমাদের পরিস্থিতির ওপর দোষ চাপাই। আমরা বলি, ও তো অনেক সুবিধে দিয়েছে, ওর পরিস্থিতি ভালো ছিল, ওর জন্য সফল হওয়া সহজ। কিন্তু সত্যিটা হলো, সফলতা কোনো লটারি নয়, এটা একটা বিশুদ্ধ বিজ্ঞান। আর এই বিজ্ঞানের প্রথম সূত্র হল, সফলতা তোমার বর্তমান পরিস্থিতি দেখে না, সফলতা দেখে তোমার সহ্য ক্ষমতা কতটুকু। একটু ভাবো তো সেই মানুষটার কথা যার পরিবারে চরম অভাব ছিল, যার পরিস্থিতি তাকে বাধ্য করেছিল পড়াশোনা ছেড়ে কাজে নামতে। আমি কথা বলছি বিশ্বের নামি দামি সব সফল মানুষদের কথা। তারা কি খুব আরামদায়ক পরিস্থিতিতে জন্মেছিলেন? না, কিন্তু আজ তারা ইতিহাসের পাতায় অমর। তাদের এই সফলতার চাবিকাঠি কি ছিল? ভালো পরিস্থিতি? না, তাদের চাবিকাঠি ছিল পরিস্থিতির সাথে লড়াই করার অদম্য জেদ। তোমার পরিস্থিতি যাই হোক না কেন, তোমার ভেতরে যদি একটি নির্দিষ্ট লক্ষ্যের প্রতি পাগলামি থাকে, তবে পৃথিবীর কোনো দেয়াল তোমাকে আটকে রাখতে পারবে না। আমাদের চারপাশে আমরা যারা নিজেদের খারাপ পরিস্থিতির দোহাই দিয়ে পিছিয়ে থাকি, তারা আসলে একটা মায়াজালে আটকা পড়ে আছি। আমরা মনে করি সব ঠিকঠাক থাকলে তবেই সুযোগ তৈরি হবে। অথচ বাস্তবতা হল, কঠিন পরিস্থিতি মানুষকে সবথেকে বেশি শক্তিশালী করে তোলে। যার পরিস্থিতি সবসময় অনুকূলে থাকে তার নতুন কিছু করার তাগিদ থাকে না, কিন্তু যার পরিস্থিতি প্রতিকূলে তার কাছে হারানোর ভয় নেই। আর এই হারানোর ভয় না থাকা মানুষগুলোই পৃথিবীতে ইতিহাস করে। তোমার কি মনে হয় তোমার পরিস্থিতি খারাপ? তোমার পরিবারে অশান্তি, পকেটে টাকা নেই, সবাই তোমাকে অবহেলা করে? শোনো, এটাই তোমার জন্য শ্রেষ্ঠ সময়, কারণ যখন তুমি একদম খারাপ পরিস্থিতিতে থাকো, তোমার কাছে তখন একটাই রাস্তা খোলা থাকে, আর তা হল লড়াই করে উপরে ওঠা।
আমি যদি তোমাকে প্রশ্ন করি, সাফল্যের জন্য সবথেকে জরুরি কি? তুমি হয়তো বলবে বুদ্ধি বা টাকা, কিন্তু আসলে সবথেকে বড় গুণ হল ধৈর্য আর পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা। তোমার পরিস্থিতি তোমার দৌড়ের শুরুর বিন্দু ঠিক করে দিতে পারে, কিন্তু তুমি দৌড়ে শেষ করবে কোথায় তা নির্ভর করবে তোমার মনের জেদের ওপর। আজ তোমার পাশে কেউ নেই বলে তুমি পরিস্থিতির অভিযোগ করছো, ঠিক আছে, কিন্তু তোমার হাতে থাকা এই স্মার্টফোনটাই তো তোমার সবথেকে বড় অস্ত্র হতে পারে। আজকের এই যুগে কোনো পরিস্থিতিই আসলে কোনো বাধা নয়। তুমি চাইলে যে কোনো জায়গা থেকে দুনিয়ার সেরা দক্ষতাগুলো শিখতে পারো। তোমাকে শুধু তোমার আলস্য আর অজুহাত নামক শত্রু দুটোকে পরাজিত করতে হবে। তুমি যদি আজ এই ভিডিওটি দেখছ, তার মানে তোমার ভেতরে সেই আগুনটা আছে। তুমি অন্তত এটা জানতে চেয়েছ যে তুমি পারবে কিনা। আমার উত্তর হল, তুমি অবশ্যই পারবে, তবে শর্ত একটাই, তোমাকে তোমার পরিস্থিতিকে অজুহাত বানানো বন্ধ করে একে জ্বালানি হিসেবে ব্যবহার করতে হবে। যখনই মনে হবে তোমার টাকা নেই বলে তুমি কিছু করতে পারছ না, তখন সেটাকে জেদ হিসেবে নাও। ভাবো যে তুমিই তোমার বংশের সেই প্রথম ব্যক্তি হবে যে এই কঠিন পরিস্থিতি বদলে দেবে। তোমার পরিবার যদি তোমাকে সাহস না দেয়, তবে তুমিই সেই ব্যক্তি হও যে ভবিষ্যতে তার সন্তানদের সুন্দর একটি পরিস্থিতি উপহার দেবে। সফলতা আসলে এক ধরনের মানসিক অবস্থা। তুমি যদি নিজের পরিস্থিতি দেখে নিজেকে ছোট ভাবো, পৃথিবী তোমাকে ছোটই করে রাখবে। কিন্তু তুমি যদি বুক টানটান করে দাঁড়াও এবং বলো, আমার পরিস্থিতি আমার পরিচয় নয়, আমার পরিশ্রমই আমার পরিচয়, তখন দেখবে পরিস্থিতি নিজে থেকেই বদলাতে শুরু করেছে। তোমার এই কঠিন সময়গুলো আসলে তোমার সফলতার গল্পের সবথেকে আকর্ষণীয় অংশ হতে যাচ্ছে। ভিডিওর এই পর্যায়ে এসে তুমি হয়তো ভাবছ, শুরুটা কিভাবে করব? শুরুটা করো আজ থেকেই। তোমার পরিস্থিতি যাই হোক, যা আছে তা দিয়েই শুরু করো। বড় স্বপ্নের পেছনে ছোটার আগে ছোট ছোট লক্ষ্য ঠিক করো। মনে লাগবে তোমার পরিস্থিতি তোমার কারাগার নয়, এটা তোমার অভিজ্ঞতার পাঠশালা। আজ তুমি যে কষ্টগুলো পাচ্ছ সেগুলোকে তোমার সফলতার সিঁড়ি হিসেবে ব্যবহার করো। যাওয়ার আগে আমাকে কমেন্টে একটি কথা দিয়ে যাও, আজ থেকে তুমি আর কখনো তোমার পরিস্থিতি নিয়ে অভিযোগ করবে না। বরং এখনই কমেন্টে লিখে যাও, আমি আমার পরিস্থিতি বদলে দেব। এই একটি বাক্য তোমার মনের মধ্যে গেঁথে নাও। সফল হওয়ার জন্য যা দরকার তা তোমার ভেতরেই আছে, শুধু দরকার একটু সাহস আর একটু কঠোর পরিশ্রম। যদি এই ভিডিওটি তোমার মনে সাহস যোগায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দাও এবং তোমার সেই বন্ধুর সাথে শেয়ার করো যে তার পরিস্থিতি নিয়ে ভেঙে পড়েছে। আর আমার এই ছোট পরিবারের সদস্য হতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ তোমার এই কঠিন সময়ের লড়াইয়ে আমি সব সময় তোমার পাশে আছি। দেখা হবে বিজয়ের মঞ্চে। ততক্ষণ পর্যন্ত নিজের ওপর বিশ্বাস হারাবে না। ধন্যবাদ।